আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো যাদের সোশ্যাল ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট আছে আপনাদের জন্য মোটামুটি খুশি সংবাদই হচ্ছে, কারণ অনেক সময় আমরা দেখছি যে সোশ্যাল ইসলামী ব্যাংকের SIBL now যে অ্যাপসটি আছে সেটার পাসওয়ার্ড আমরা ভুলে যাই বা ইন্টারনেট ব্যাংকিংয়ের পাসওয়ার্ড ভুলে যাই। সেটা বিশেষ করে যারা প্রবাসী ছিল অনেক কষ্ট হইতো, কারণ ফোন দেওয়া, হেল্পলাইনে ফোন দিয়ে সেটা রিসেট করা লাগতো। সেটা কিন্তু আপনি যদি কোনো কারণে পাসওয়ার্ড ভুলে যান এখন অ্যাপস থেকে করে নিতে পারবেন। বিস্তারিত দেখবেন সম্পূর্ণ ভিডিওটি। আর যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখুন, এতে আপনি উপকৃত হতে পারবেন, আপনার কোনো টাকা পয়সা লাগবে না। তো দর্শক, অবশ্যই আপডেট করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে ফরগেট পাসওয়ার্ডের প্রসেসটা কিন্তু তারা অ্যাপসে নিয়ে আসছে, তো আপনি আপডেট করে নেবেন আপনার অ্যাপসটি। তো আমরা আমাদের অ্যাপসটি আপডেট করে নিয়েছি। তো দর্শক, এবার অ্যাপসের হোম পেজে চলে আসলাম। এখন লগ ইন অপশনে আপনি যদি ক্লিক করেন, এই যে নিচেই দেখতে পাচ্ছেন এখানে ফরগেট পাসওয়ার্ডের অপশন আছে। তো আপনি এটা এখনই ইউজ করতে পারবেন না, একটা আপনাকে সিকিউরিটি কোড ক্রিয়েট করতে হবে। এখনও পর্যন্ত যারা এই সিস্টেমটা করেননি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তো আমরা আমাদের ইন্টারনেট ব্যাংকিং বা SIBL নাওয়ের যেই ইউজার পাসওয়ার্ড আছে সেটা দিয়ে দিচ্ছি। এবার দেখতে পাচ্ছেন এখন কিন্তু ঢুকতে পারছেন না। যারা এই কয়দিন ঢুকতেও পারেন নাই আপনারা অবশ্যই এই সিকিউরিটি কোড ছাড়া কিন্তু সিকিউরিটি কোডটা ক্রিয়েট করতে হবে। এটা পরে বলতেছি কোথায় কাজে লাগবে। তো সিকিউরিটি কোডটা কিভাবে দিতে হবে, অনলি নাম্বার, এখানে কোনো ABCD এইসব দেওয়া যাবে না। সিকিউরিটি কোড 6 সংখ্যার হইতে হবে, 1 2 3 4 5 6 এভাবে দেওয়া যাবে না, মানে এলোমেলো করে 6 বা 6 আবার 9 বা আপনার পছন্দ মতো আপনি কি দিবেন সেটা আপনার ব্যক্তিগত, কিন্তু 6 সংখ্যার একটি গোপন নাম্বার এখানে সেট করতে হবে। তারপর আপনি দোনো ঘরে সেম 6 সংখ্যার গোপন নাম্বারটি দিয়ে দিবেন। দেওয়ার পর সাবমিট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। বাস আপনার কাজ শেষ, আর কিচ্ছু করতে হবে না। আপনি কিন্তু দেখতে পাচ্ছেন অ্যাপসে ঢুকতে পারছেন। যারা এই কয়দিন কি এটা কি আসছে বুঝেন নাই তাদের জন্য শুধুমাত্র এই অংশটি। তো দর্শক, আমরা এবার লগ আউট করে ফেললাম। এবার যদি আপনি ধরুন কোনো কারণে পরবর্তীতে আমাদের ভিডিওটি দেখছেন, দেখতে পাচ্ছেন এখন কিন্তু সুন্দরভাবে আর সিকিউরিটি কোডটি চাচ্ছে না। তো ধরুন আপনি আরও 1-2 বছর পর আমাদের ভিডিওটি দেখছেন, আপনি কোনো কারণে ইন্টারনেট ব্যাংকিংয়ের পাসওয়ার্ড ভুলে গিয়েছেন। তো ফরগেট পাসওয়ার্ডের উপরে আসার পর এখানে প্রথমেই আপনার ইউজার নেম, যেটা আপনার অ্যাকাউন্টের সাথে জিমেল, সেটা দিয়ে দিবেন। আমরা সিকিউরিটি পারপাস এগুলো হাইড করে রাখবো, জাস্ট আমাদের এখন আমাদের যোগাযোগের ইমেলটা দেখিয়ে দিলাম, এটা সমস্যা নাই এজন্য। এবং এই যে একটু আগে সিকিউরিটি কোডটা ক্রিয়েট করেছি সেটা এখানে এই 6 সংখ্যার সিকিউরিটি কোডটা এখানে দরকার হবে, আপাতত কোথাও আর দরকার হচ্ছে না, যেটা আবার ইউনিয়ন ব্যাংক বা আল আরাফা ব্যাংকে কিন্তু লগ ইন করতে প্রয়োজন হয়। তো দর্শক, আপনি যখন সিকিউরিটি কোড ইউজার দিয়ে সাবমিট করবেন, আপনার রেজিস্ট্রেশন কিন্তু মেইলে তারা একটি আপনার পাসওয়ার্ডটি রিসেট করে একটি লিঙ্ক দিবে। ওই লিঙ্কের মাধ্যমে আপনি দেখতে পাচ্ছেন আমরা আমাদের ইমেলে ঢুকছি। তো ইমেলে দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি একটি মেসেজ আসছে, এই যে একটা লিঙ্ক তারা কিন্তু আমাদেরকে দিয়েছে। এই লিঙ্কে আপনাকে প্রবেশ করতে হবে। এই লিঙ্কে যখনই প্রবেশ করবেন এখানে দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, এরপর ওটিপি। ওটিপি কোথায় থেকে আসবে? যখনই আপনি লিঙ্কে ক্লিক করবেন দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যেই আপনার যে মোবাইল নাম্বারটি আছে সেখানে একটি ওটিপি দেওয়া হবে, ওয়ান টাইম পাসওয়ার্ড। তো আপনি সেখানে আপনার মন মতো তখন এই ইন্টারনেট ব্যাংকিংয়ের জন্য পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন, আর ওয়ান টাইম ওটিপি দিয়ে সাবমিট দিলে সাথে সাথে আপনার নতুন পাসওয়ার্ড সেভ হয়ে যাবে, তারপরে নিয়মিত ঢুকতে পারবেন।
ওটিপির জন্য সিম কার্ড বাংলাদেশি রবি, এয়ারটেল, বাংলালিংক সিম কার্ড রোমিং চালু করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আর যারা এতক্ষণ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের সাথে কথা আছে, সেটা হচ্ছে আপনি যদি বিশেষ করে ব্যাংকিং ওটিপির জন্য আপনি বিদেশে আছেন, আপনার সিম দেশে ফালিয়ে রাখছেন অথবা আপনার সাথে আছে, আপনি চাচ্ছেন রোমিং করার জন্য, বিশেষ করে ব্যাংকিং ওটিপি, বিকাশ, নগদ, সেলফিন এসব ব্যবহার করার জন্য, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আশা করি আমাদের সাথে কাজ করলে আপনি প্রতারিত হবেন না। যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমাদের সম্পর্কে ভালো জানেন, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যাদের অলরেডি সিম কার্ড রোমিং চালু আছে কিন্তু আপনি বিকাশ অ্যাপসটি ব্যবহার করতে পারছেন না, আমাদের কাছে বিকাশ চালানোর মতো সার্ভার আছে যেটা ব্যবহার করে আপনি কিন্তু খুব সহজেই এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশে থাকলে যেমনটা ব্যবহার করা যায় বিকাশ অ্যাপস, অমনটাই আপনি প্রবাস থেকেও এই বিকাশ অ্যাপসটা সম্পূর্ণ বিকাশের ফিচারগুলো ব্যবহার করতে পারবেন বিকাশ অ্যাপসের মাধ্যমে।
ইনশাল্লাহ আপনি প্রতারিত হবেন না, সুন্দর মতো কাজটা অন্তত করে নিতে পারবেন। অলরেডি যারা করেছেন তারা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর যাদের অলরেডি সিম কার্ড রোমিং চালু আছে, আপনি বিদেশে আছেন অথচ বিকাশ অ্যাপসটি ব্যবহার করতে পারছেন না, আমাদের যে সার্ভার আছে সেটা দিয়ে কিন্তু আপনি সুন্দরভাবে বিকাশ অ্যাপস বিদেশে বসে ব্যবহার করতে পারবেন এবং সেটা দিয়ে উপায়টাও ব্যবহার করা যাবে।
তো এই সার্ভারটি নেওয়ার জন্য সেম হোয়াটসঅ্যাপেই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর দর্শক, আমাদের এই সার্ভারটি দিয়ে কিন্তু উপায় অ্যাপসটাও খুব সুন্দরভাবে সাথে কথা হবে।
আর দর্শক, যারা ইসিম গ্লোবাল ব্যবহার করেন আমাদের থেকে রিচার্জ নিতে পারেন।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।